অনেকদিন পরে বাইরে বের হয়েছি সকাল সকাল নাস্তা খাওয়ার জন্য। সকালে ঘুম থেকে উঠে দেখি প্রচুর বৃষ্টি হচ্ছিল। সকাল ছয়টা বাজে উঠে দেখছিলাম, তো আবার সাড়ে সাতটা বাজে উঠে দেখি না বৃষ্টিটা কমছে। তো আমি আর আমার বান্ধবী মিলে যাবো আজকে নারিন্দার দিকে, নাস্তা করব আমরা। আর এদিকে আজান বাবা বুঝে গেছে সে বেড়াইতে যাবে আমাদের সাথে, এজন্য সে সকাল সকাল উঠে পড়ছে আজকে সাতটা বাজে। সে তো কখনো এরকম টাইমে উঠে না। তো এই যে দেখেন সে উঠেই তো দুষ্টামি করতেছে, তাকে রেডি করিয়ে দিয়েছিলাম। যাই হোক আমরা এখন রেডি হয়ে বের হয়ে গেছি। তো বের হয়ে যাওয়ার পরেই দেখি যে দয়াগঞ্জের ওইখানে রেল স্টেশনে আসছি, আর দেখি যে একটা ট্রেন যাচ্ছে। তো আজান তো ফার্স্ট টাইম ট্রেন দেখতেছে, তো অনেক বড় ট্রেন দেখে সে তো তাকিয়েছিল ট্রেনের দিকে। আর ট্রেনে আমি অনেকবার উঠছি, আর ট্রেন উঠার থেকে আমার দেখতে বেশি ভালো লাগে। যাই হোক আমরা হচ্ছে আসছি ওয়ারির দিক থেকে, তো ওয়ারিতে দিয়ে যাচ্ছিল এদিকে। তো এই রাস্তাটা আমার বেশি ভালো লাগে, এদিকে গাছপালাটা একটু বেশি। আর এদিকে এখন নাস্তা খাবো, তো নাস্তা নিয়ে নিয়েছিলাম। আর এই হোটেলের খাবারগুলো বেশি মজা। তো এদিকে হচ্ছে নান রুটি, পরোটা, পরোটা তো শারমিন খাবে, নান রুটি আমি খাবো আর বাচ্চারা খাবে। তো চিকেন স্যুপ নিয়ে নিয়েছিলাম, আর খাসির নলি নিয়েছিলাম মানে নেহারি, আর ডিম নিয়েছিলাম। আর চিকেন স্যুপটা হচ্ছে বাচ্চাদের জন্য নিয়েছি, যেহেতু এটা একটু ঝালটা কম আর নেহারি ঝাল বেশি, এই জন্য ওরা এটা দিয়ে খাবে না। এই তো নেহাল আর আলিফা খাচ্ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমি চা নিয়ে নিলাম। আর ওদের চাটাও আমার কাছে মজা লাগে, বাট শারমিনের কাছে নাকি মজা লাগে না, বলে মিষ্টি নাকি বেশি, এই জন্য ওকে বাসায় এসে আবার চা বানিয়ে দিয়েছিলাম। আর বাসায় এসে ফ্রেশ হয়ে আজানকে ঘুম পাড়াচ্ছি। তাকে ঘুম পাড়াইতে গেলে সে হচ্ছে যত দুষ্টামি শুরু করে দেয়। আর যেহেতু সকালে উঠছে এই জন্য ভাবলাম তাকে ঘুম পাড়িয়ে ফেলি। আর এদিকে হচ্ছে দুপুরে রান্নাও বসাবো, যেহেতু শারমিনরা আজকে বিকালে চলে যাবে। দুইটা দিন অনেক ভালো কাটছে আমাদের, আলহামদুলিল্লাহ। তো দুইটা দিন ওদের সাথে ছিলাম, আমরা অনেক মিস করছি চলে যাওয়ার পরে। আলিফা তো ভীষণ মিস করছে নিহালকে। তো এদিকে হচ্ছে ঢেঁড়স ভাজি করেছি, পেঁপে ডাল করছি। আর পেঁপে ডাল তো শারমিন অনেক পছন্দ, তার আগেও তো ম্যাডামের আসার কথা ছিল, সে আসে নাই, তখনও তো তার পেঁপে ডাল হচ্ছে আমরা দুই দিন খেয়েছি। তো এদিকে হচ্ছে বোয়াল মাছ রান্না করেছিলাম বেগুন আলু দিয়ে, শারমিন বলতেছিল বেগুন আলু দিয়ে রান্না করার জন্য। তো এদিকে রান্না শেষ করলাম। রান্না করতে করতে দেরি হয়ে গেছে, যেহেতু আমরা একটু ওয়ারির দিকে ছিলাম, আস্তে আস্তে লেট হয়েছে বাসায়, আর বৃষ্টিও ছিল। তো এই তো সব কিছু খাবার রেডি করে আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া শেষ করব। যেহেতু ওরা চারটা সাড়ে চারটার দিকে বের হয়ে যাবে, ওরা ডাক্তারের কাছে যাবে। তো নিহাল রেডি হয়ে গেছে, এখন চলে যাবে। অনেক মিস করেছি ওদেরকে। এই তো আলিফা ওদের সাথে যাচ্ছে না, আলিফা যাচ্ছে না, আলিফা চাবি নিয়ে যাচ্ছে, যেহেতু আমার কেচি গেটে হচ্ছে তালা মারা থাকে, আলিফা হচ্ছে কেচি গেট তালা খুলে তারপর চলে আসবে। এই ছিল ছোট্ট একটা ভিডিও, যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন।